ক্রিকেট শুধু হাসায় না, ক্রিকেট কাদায়ও, জন্ম দেয় হৃদয় বিদারক মুহূর্ত। কখনো জীবন থেমে যায় বাউন্সারে, কখনো বীরেরা মাঠ ছাড়ে চিরতরে। ক্রিকেটের করুণ কিছু ঘটনা দেখে নিন, যেখানে চোখের জলই শেষ সত্য। শুরু করা যাক নাসিম শাহ আর তার মাকে নিয়ে। ছেলেকে পাকিস্তানের হয়ে খেলতে দেখার খুব ইচ্ছা ছিল নাসিম শাহের মায়ের। অবশেষে সেই সুযোগ আসে। দু হাজার উনিশ সালে মাত্র ষোলো বছর বয়সে অস্ট্রেলিয়ায় টেস্ট খেলতে যান নাসিম শাহ। কিন্তু ম্যাচের আগের দিনই পান বড় দুঃসংবাদ। নাসিম শাহ খবর পান তার মা আর এ পৃথিবীতে নেই। মাকে শেষবার দেখতে ব্যাকুল নাসিম দেশে ফিরতে চেয়েছিলেন, কিন্তু শৈশবের কোচ সুলাইমানের কথায় তিনি খেলতে নামেন। ম্যাচ শুরুর আগে নাসিম শাহ কান্না আটকাতে পারেননি। এরপর নাসিম বড় হয়েছেন, কিন্তু মায়ের স্মৃতি যায়নি। যতবারই ম্যাচ জেতেন ততবারই মায়ের কথা স্মরণ করেন। ক্রিকেটের শোকগাথা নিয়ে কথা হলে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান ফিল হিউজের নামটা আসবেই আসবে। দু হাজার চোদ্দ সালের পঁচিশ নভেম্বর ব্যাটিং করার সময় মাথায় বলের আঘাত পেয়েছিলেন ফিল হিউজ। সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। প্রায় তিন দিন হাসপাতালে থাকার পর পৃথিবী ছেড়ে যান হিউজ। ব্যর্থ হয় সমস্ত লড়াই। হিউজের খুব ঘনিষ্ঠ ছিলেন তৎকালীন অস্ট্রেলিয়ার অধিনায়ক মাইকেল ক্লার্ক। সবচেয়ে বেশি কেঁদেছিলেন তিনি। মাত্র একটা ঘটনায় তছনছ হয়ে যেতে পারে মানুষের জীবন। পাকিস্তানের সাবেক ওপেনার সাইদ আনোয়ারের ক্ষেত্রেও তাই হয়েছিল। দু হাজার এক সালে মুলতানে বাংলাদেশ পাকিস্তান টেস্ট ম্যাচ চলছিল। এই টেস্টের শেষ দিনে সাইদ আনোয়ার জানতে পারেন তার আদরের মেয়ে বিসমা আর নেই। মাত্র তিন বছরের আদরের মেয়েকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েছিলেন তিনি। এরপর থেকে সাইদ আনোয়ারের কাছে জীবনের অর্থই পাল্টে যায়। ক্রিকেট ছেড়ে তিনি মন দেন ইসলাম প্রচারে। দু হাজার তিন সালে আবার ক্রিকেটে ফিরেছিলেন সাইদ আনোয়ার। ভারতের বিপক্ষে সেঞ্চুরি করে কন্যাকে উৎসর্গ করেছিলেন তিনি। বর্তমানে তিনি তাবলিগ জামাতের সঙ্গে যুক্ত আছেন। ভাগ্য কতটা নিষ্ঠুর হতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ দু হাজার উনিশ বিশ্বকাপ ফাইনালে নিউজিল্যান্ডের পরাজয়। ক্রিকেট ইতিহাসে এত বড় নিষ্ঠুরতার শিকার হয়নি আর কোনো দল, কিন্তু হাসি মুখে পরাজয় মেনে নিয়েছিল কেন উইলিয়ামসনের দল। এই হাসির নিচে লুকিয়েছিল তীব্র হতাশা, তা নিশ্চয় বলে দেওয়া লাগে না। বাংলাদেশ ক্রিকেটও কঠিন শোকের সাক্ষী হয়েছে। দু হাজার সাত সালের ষোলোই মার্চ দিনটির কথা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কেউই ভুলতে পারেনি, পারবেও না। এদিন নিষ্ঠুর সড়ক কেড়ে নিয়েছিল বাংলাদেশের উদীয়মান ক্রিকেটার মানজারুল ইসলাম রানাকে। বিকেলে অনুশীলন শেষে রানা নিজের প্রিয় মোটরসাইকেলের পেছনে সতীর্থ সাজ্জাদুল হাসান সেতুকে নিয়ে প্রিয় এক হোটেলে দুপুরের খাবার খেতে যাচ্ছিলেন। পথেই তার যাত্রা থেমে যায়। মানজারুল ইসলাম রানা যেদিন প্রাণ হারিয়েছিলেন তার পরের দিন ছিল দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপে ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ। খবর পেয়ে ভীষণ মুষড়ে পড়েছিল গোটা দল। রানার সবচেয়ে কাছের বন্ধু মাশরাফি বিন মুর্তজা ঠিক বুঝে উঠতে পারছিলেন না কি হলো আসলে। অধিনায়ক হাবিবুল বাশার সুমন এসে জিজ্ঞেস করেন, মাশরাফি খেলতে পারবি? এমন প্রশ্ন শুনে যেন খেপে গিয়েছিলেন মাশরাফি। ম্যাশ বলেছিলেন, কি করেন সুমন ভাই, খেলতে পারবো কেন, রানার জন্য খেলতে হবে। বাংলাদেশ সেই ম্যাচটা জিতেছিল। সচিন টেন্ডুলকার যেদিন অবসর নিয়েছিল পুরো ভারতে সেদিন থমথমে অবস্থা ছিল। দীর্ঘ চব্বিশটা বছর খেলার পর দু হাজার তেরো সালে তিনি ব্যাট প্যাড তুলে রাখেন। সচিনের বিদায়ের দিনে স্টেডিয়ামে বলিউড ও রাজনীতির মাঠের বড় বড় ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সচিনের অবসরের শোকে অনেকে ক্রিকেট দেখাই ছেড়ে দিয়েছেন, কেউ কেউ ক্রিকেটটা উপভোগ করাও ভুলে গেছেন।
সচিন ছাড়া ক্রিকেটটা তাদের কাছে পানসে লাগে। দু হাজার দশ সালে পাকিস্তান ক্রিকেট আকস্মিক ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল। সেই ধাক্কা তারা আজও সামলে উঠতে পারেনি। ইংল্যান্ডের বিপক্ষে লর্ডস টেস্টে মোহাম্মদ আমির, সালমান বাট ও মোহাম্মদ আসিফ স্পট ধরা পড়েছিলেন। এতে তারা তো ক্ষতিগ্রস্ত হনই, পাকিস্তানকেও খাদে ফেলে যান। সেই ক্ষত পাকিস্তান আজও বয়ে বেড়াচ্ছে। এভাবেই ক্রিকেট দেখিয়েছে কতটা নিষ্ঠুর রূপ সে ধরতে পারে।